তো ওইটাতে সব হয়ে যাবে, ওইটা পালে হয়ে গেল।
এ দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে এখন। এটা আমার একটা কাকিমা। ও কাকিমা বলো কিছু বলো, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আচ্ছা।
কোথায় করছো এটা?
এটা হচ্ছে ইউটিউবে দিচ্ছি আর ফেসবুকেও দিই। এটা একটা আমার কি বলি, এটা কাকিমার বউ, তার মানে কি হবে আমার, আমার কি হবে কাকিমা?
দিদি
দিদি দিদি দিদি, হ্যাঁ দিদি হবে। দেখো, আর এই তো বিনা নিমন্ত্রণ আমাকে নিমন্ত্রণ দেয়নি, এখনো নিমন্ত্রণ দেয়নি, বুঝতে পারলে না, এখনো দেয়নি, নিজেই চলে এসেছি।
নাও নাও নাও। ভালো করেছে।
এর জন্য একটা মেয়ে দেখছি কিন্তু, এর মেয়ে থাকলে বলবে কেউ। পাড়াটা একটু, এটা মালদা, আমাদের মালদা পুকুরিয়ার মধ্যে পাড়া। আমাদের কুকুর দেখো কত শুয়ে আছে।
বাবা বাড়িতে আই ঘুমিয়েছে।
আপনি কখন এসেছেন বলুন স্যার?
এই নোংরা নেই, নোংরা নোংরা, কি যেন হাত দিচ্ছি, নোংরা ওটা।
নোংরা নোংরা। আয় নাও নাও নাও।
বাবা ওটা নাও, ওটা নিয়ে নাও,
দেখো দিদুন কি খাচ্ছে, বিয়েতে লেগে যাবে।
ঘুরে ঘুরে খাইয়ে দে ওটা।
ওই উমিয়া যে থাকে ঝাড় ঝাঁটা ঘরটা মশে মারছে
এখানে থাকে আবার
ছবিটা কালো আসছে।
যাচ্ছি, ঘর দুয়ার নোংরা হয়ে যাচ্ছে তো মশে মারছে।
আমার মা এখন করবে উনুন পুজো করবে, রান্না হবে যে রাত করে কি আছে জানো, তোমার ম্যাম ভিডিও তো করবে। এ দেখো এখন উনুন পুজো হচ্ছে। আর এখানে
বুঝে গেছি
ওই মারের মতো হয়ে যায় না?
হ্যাঁ, ভালো লাগে না খেতে। কোথায়
রাইট রাইট, ঠিকই বলেছে।
দেখো না কি করছে দিদান, হল হল করবে।
একদম ভাতের ফ্যানের মতো হয়ে যায় একদম। এটা ভাজা হলে ভালোই হয়। আপনি আপনার মতোই করুন, যেটা ভালো হবে সেটাই।
হ্যাঁ আশীর্বাদ।
খাবার নিমন্ত্রণ আলাদা আছে, আশীর্বাদ দেখতে আসবে।
যাদের কি খাবার নেবেন তো তাদের বলবে, এমন না যে হয়তো অন্য
অন্য লোকও আসবে।
শুধু দেখবে।
হ্যাঁ দেখতে আসবে না তুমি, দেখো আমাদের এদিকে কেমন হয়।
হুম, ওই কি ওই বুঝতে পারছো না? না
রূপসী খুব ব্যস্ত। হ্যাঁ চলো আমরা তবে একটু নিমন্ত্রণ করতে সারি, আমি আর আমার ছোটদি মিলে পরে আবার ভিডিও করছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো আর সাপোর্ট করো আর ফটাফট ফলো করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
তো দুব্বা ভাঙতে হবে ওখান থেকে। শোন না,
টাটা, অনেক ভিডিও আসবে তোমাদের কাছে, দেখতে থাকো।
আবার চল দুব্বা ভাঙতে হবে, নিমন্ত্রণ দিতে আস।
ভিডিওটা কালো আসছে।
হুম, ভালো যাচ্ছে।
এখানে দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে।
ওটা কে করবে? আমার স্বামী।
ঠিক হচ্ছে, আমাকে ছেড়ে ছেড়ে একা একা চা খাচ্ছিস? হ্যাঁ, ডাকলি কেন? তবে কিসের কারণে ডাকলি তুই আমাকে? হ্যাঁ, ভাইও নিমন্ত্রণ দিল না, তুইও নিমন্ত্রণ দিলি না, তুই এসেছিস, তুই একা একা চা খেয়ে যাচ্ছিস, আশ্চর্য ব্যাপার একটা।
তুই তো ঘুরে বেড়াচ্ছিস।
হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছি, আমার খিদে মনে হচ্ছে পাই না, আমার মনে হচ্ছে খিদে পাই না। হ্যাঁ দেখ আরো দেখে দেখে কেমন করে খাচ্ছে অসভ্যর মতন।
নিবি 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 নিবি
হ্যাঁ ওটা কে আছে? ওই কে?
স্বস্তিকা
ও মাই গড, কি সুন্দর ড্রেস করছে। আমি আর ড্রেস টেস করবো না, সত্যি কথা বলছি। এ দুঃখের কথা কাকে বলবো? নিমন্ত্রণ দেয়নি, কিচ্ছু করেনি। আর ভাইটাকে দেখ না, ছুচু মুখটাকে, ছুচো মুখ, ছুচো মুখ, ওটা ওটা আমাদের ভাই ছুচো মুখ, এক নম্বরে ছুচো মুখ। এই হিলিয়ে দিচ্ছে ছুচো মুখ। দেখি বাবু,
বলছি যে এই ভুট্টি,
এ দেখো ছেলের মাকে দেখো, বুড়ি মা।
ইসের ইসের টাকা, লোহার টাকা।
এত নাটক কেন করো তুমি আজকাল?
অভ্যাসটা থেকেই গেল।
কলা।
বহুত বড় দেখবে।
একটু সাজুগুজু করো মা লক্ষ্মী, একটু লিপস্টিক লাগাও, চোখে কাজল দাও,
হুম, আর বাউন্ডারি নিয়ে যা।
চোখে কাজল দাও। এ দেখো আমার মা সাজছে, বেটার আশীর্বাদ বলে আমাকে তো আর কেউ বললো না, আমার দুঃখ কে বুঝবে বলো?
চেনটা কোথায় গেল রে? চেনটা,
তোর বরটা ঘুমাচ্ছে না, তো কলা থোকা লাগবে একটা, এক ছড়ি মাত্র।
চেনটা কোথায় গেল?
ডাব ডাব না, ডাব লাগবে না, কলার ছড়ি লাগবে।
দাম লাগবে না,
এটা পরবো না এটা পরবো?
এটা পরো, এটা ভালো লাগছে। এটা মাকে আমি সোনার গিফট করলাম, মা তার সাথে আমাকে আর একটা জিনিস গিফট করলো, তোমরা সবাই দেখে নাও, প্লিজ দেখে নাও। মা গিফট করেছে, সবাই দেখে নাও, কারণ যে আমার মা বলেছে এটা পরে থাকো, ওই জন্য আমি একটা ভিডিওতে বলছি যে আমার আমি বাপের বাড়িতে এসে আমি লাভবান হয়েছি। এ দেখো, এটা আমার মা আমাকে গিফট করলো, তার সঙ্গে এইটা গিফট করেছে। কেমন লাগছে কমেন্টে জানাও।
এটা আমার বেটার বউ গিফট করেছে।
দিয়েছে সুইটি, সুইটি দিয়েছে।
হ্যাঁ, তুই কেন দিবে? আমি বলছি।
সাজুগুজু করো, সাজুগুজু করো, ওগুলো পরে থাকো। আমার মা এখন সাজুগুজু করছে। দি
কি হয়েছে রে? অসুবিধা হচ্ছে কিছু?
মনটা কেন খারাপ ছোড়ো দিদি?
কি হয়েছে?
ও দিদি মন খারাপ কেন রে তোর? তোর মন খারাপ থাকলে আমার ভিতর ফেটে চিৎচার হয়ে যায় দিদি রে, তুই বুঝিস না আমার কষ্ট কেন রে দিদি। আমার মা এখন সাজুগুজু করছে দেখো। হ্যালো গাইস, দেখো তোমরা কত সোনা পড়ছে,
বাপরে,
সোনা সোনা।
আমার বেটার বউ গিফট করেছে এটা, সোনার চেন।
ব্যাটার বউ কিন্তু ভিডিওটা দেখবে।
অরিজিনাল সোনারটা তো পড়বো না, ওটা ওটা উঠিয়ে রাখবে।
দে বাহির করে। ভেঙে দিয়েছি, ভেঙে গিয়েছে তো, মানে ভেঙে দিয়েছি।
মানে ভেঙে দিয়েছি বলে
ওটা মুখটা মাকে বলছিলাম ঠিক করে দিতে, ওটা মাকে মুখ।
অপমান ভিডিওতে লোক শুনে ভাবে যে বেটা ভেঙে দিয়েছে।
না না, ভেঙে ভেঙে গিয়েছে, ওটা ঠিক করাতে হবে।
আমি এত বড় অপমান, কিছু বলো বলো গুড্ডু, তুমি বলো গুড্ডু,
হ্যাঁ,
কি বলবো,
বল বল। পান দিতে এসেছে আশীর্বাদে।
আশীর্বাদের পান। আমি মেয়ে পক্ষ থেকে চলে আসলাম।
মেয়ের পক্ষ থেকে।
ও আজ ও
বাহ,
ওর আর কোনো ধান্দা নেই।
ঘুরতে নিয়ে যাবা।
বাবলি বাবলি, এত তুন দেখা যাচ্ছে রে,
কামাই দেবো।
তুন দেখা যাচ্ছে রে, তুন দেখা যাচ্ছে, দেখি দেখি তুন দেখি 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 দেখি।
আমার মা সাজুগুজু করছে, এবার শাড়ি চেঞ্জ করবে। আমার মায়ের প্রায় শেষ, একটু পরে।
এখন করবো না, একটু পরে করবো।
ওরা তো আসবে একটার দিকে, তো এখন সেজে কি হবে?
হ্যাঁ, এখন সেটা কি করবো, পুরাতন হয়ে গেল,
ভাই বাবা,
ফোন দিবে, ঘুরতে নিয়ে যাবে বিকেলে।
তুই ভাগ তো, তুই ভাগ, ভাগ এটা ভাগ।
তুই তো আসবি না বললি, কি জন্য এসেছিস বল?
এই বাবু দেখ দিদান কত সময় সাজছে, তুই দিদানের সাথে ফুদুর সাথে বিয়ে করবি কি?
দাঁড়া দাঁড়া বাবা, বাবা
নিচে চাপা চলে গেছে।
ওই ভাগ।
মিষ্টি দই,
চিপটা ওইখানে রাখা আছে, যাও।
মিষ্টি দই
রূপসী সামনে আয়, দেখ আমার মা কত সব সেজে গুজে নিল, আর তুই কি করছিস? এই দেখ আমার ছেলে।
তুমি টান করবে না, তুমি টান করবে না, তুমি টান।
ছিল ভরা আছে, গ্লাসটা নিলে সব সুন্দর হয়ে যেত।
হুম,
বিনা টাকায় হয়ে যেত।
কথা বলো না।
আগে পুজোটা করে নে, তারপরে এদিকে করবি। হ্যাঁ, সাজুগুজু করবি।
বিকেলে।
আমার মা আবার কলবও করেছে, ও মাই গড, বুড়ি আবার ছুরি হচ্ছে।
আমার আশীর্বাদী, হ্যাঁ,
তোমারই আশীর্বাদে। ও মা গো, কি ঢং করছে
কুকুলের সঙ্গে,
এ মা
বাবা। আমার ছেলের বউ করবো তোমাকে?
সঙ্গে আশীর্বাদী
ও মাই গড,
কুকুল।
এগুলো চলেছে কালকে, ওই জন্য।
মন খারাপ কেন?
এখন রোদে যদি বের হয় কালো হয়ে যাবে। আরে মুখে কি কিছু ফেসিয়াল টেসিয়াল, আমার দিদি কি ফেস ওয়াশ নিয়েছে বুঝতে পারছে না, একটু দেখি গাইস কি আছে।
এটা বলে ফেস ওয়াশই আছে, বলে কিভাবে করে মেকআপটা,
এটা ফেস ওয়াশ না, এটা ব্লিচ।
এটা কিভাবে করে?
এটা ব্লিচ আমি করে দেবো তোমাকে সন্ধ্যাবেলায়, এখন করলে হবে না।
আশীর্বাদ দিতে
দশ টাকার মধ্যে পাওয়া
এই ছেলে ভয় নাই,
আমার মা এখনই গুলিয়ে পড়লো, বিয়েটা হলে আরো যে কি করবে। দুটো বেটি আসতে আর দুটো তিনটা নাতি আসতে গুলিয়ে পড়েছে, ভগবান।
যাবো কিন্তু আমি
এগারো টাকা দিবা তবে।
ও মাই গড,
ও ফের আর একটা গ্যাস লাভ এটা কোথায়?
দেখি তোরে,
এইটাই দিয়ে এটা চকচকিয়ে আছে।
দেখি তোরে মুরগি ছড়বি।
দাও নিয়ে চলো, কুত্তা নিয়ে চলো, কুত্তা নিয়ে চলো।
ইয়ে
পান,
দেখি দেখি এদিকে নিয়ে।
বাড়ি যাবার
এই চমকা চমকে যাচ্ছি।
মারছি না মুখ মুখ আমার তোর বেটা মেরে দেবো আমি।
পান, ধান, দুব্বা, সুপারি, হলুদ, একটাতে একটাতে দই,
ঘুরতে নিয়ে চলো।
তুই আমাকে কি বলছিস?
একটাতে দই আর একটাতে চন্দন।
দেখি তো একটু কত বার ক্যারাটা মাস্টার আছিস, দেখি আমি
হুম
এই!
কোনটাতে কি দেখাও?
বাটিনি, এটাতে চন্দন বাটতে হবে।
আর এটাতে
হ্যাঁ গো, রূপসীকে বলছে আমার মতো, রূপসী আমার মতন হয়েছে দেখতে।
কে বলছে?
নগরিয়া বলছে রূপসী দাঁড়িয়ে আছে, একবারে মনে হচ্ছে পুচকি দাঁড়িয়ে আছে।
এই চন্দন বেটের একটা
হ্যাঁ ওর হেদ্দে।
চন্দন বেটে।
চিরনি এটা কিনেছি পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ কিনবে তো, আমাদেরকে দাও একটা করে, একটা করে আমাদেরকেও দাও।
বাবা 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 বাবা, বিকেলে
ঘুরতে নিয়ে চলো। না,
বিকেলে বিকালে শোনা।
ঘুরতে নিয়ে চলো।
আচ্ছা আচ্ছা, রাজের ভাই কোন রাজের রাজ?
ঘুরতে নিয়ে চলো।
হ্যাঁ।
এসব ব্যাগ কার আছে? এসব ব্যাগ?